আজকের এই পাথরঘাটা উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ ছাত্রদলের উদ্যোগে যে আজকে এই একটা সুন্দর একটা উদ্যোগ, আজকে উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং পাথরঘাটাবাসীর পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আজকের এই আমাদের এই মহাসড়কে অনেক ঝোপঝাড়ে ভরে গেছে, যেখান থেকে যখন কোনো বাঁক থেকে গাড়িটা ঘুরায় তখন ওই জঙ্গলের কারণে, ওই ঝোপঝাড়ের কারণে আসলে রাস্তা স্পষ্ট দেখা যায় না। আজকের আমাদের এই ছাত্রদলের উদ্যোগে যে একটা ভালো কাজ হচ্ছে, আমি এই জন্য আমরা সকলের জনগণের পক্ষ থেকে আমি আন্তরিক তাদেরকে ধন্যবাদ জানাই যে এরকম একটা সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্য। আশা করি তারা জনগণের পক্ষে থাকবেন, জনগণের সুখে দুঃখে বিপদে আপদে তাদের পাশে থাকবেন। এটাই হচ্ছে ছাত্রদলের কাজ। আশা করি পাথরঘাটা উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ ছাত্রদল তারা আগামী দিনে আরও নূতন নূতন সুন্দর সুন্দর এভাবে কাজ করবে এবং ছাত্রদের মধ্যে এবং জনগণের মধ্যে একটি ভালো নিদর্শন তারা সৃষ্টি করবে, এই আশা আমি ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ,
সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি,
হোক না যতই সামান্যতা, অনেকের কাছে দামি।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ,
তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি,
হোক না যত সামান্যতা, অনেকের কাছে দামি। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।